ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, ভগবান সর্বত্র আছেন এবং প্রত্যেক কণায় আছেন, কিন্তু তিনি একটি মানুষের মধ্যে সবচেয়ে অধিক থাকেন। তাই এই জন্যই ভগবানরূপী মানুষের সেবা করাই ভগবানের আসল সেবা। আমরা তো প্রায়ই ভাবি, ভগবান কোথায়, মন্দিরে নাকি আকাশে? তাকে কিভাবে খুঁজে পাবো, কিভাবে তার সেবা করব? ঠাকুর আমাদের সব দ্বিধা দূর করে দিচ্ছেন। তিনি বলছেন, হ্যাঁ, তিনি আছেন ওই গাছের পাতায়, নদীর জলে, সব জায়গায়, কিন্তু তার সবচেয়ে জীবন্ত, সবচেয়ে স্পষ্ট প্রকাশ আমাদের চারপাশে থাকা মানুষগুলোর মধ্যে। প্রত্যেকটা মানুষ যেন এক একটা চলন্ত মন্দির, আর সেই মন্দিরের ভেতরেই স্বয়ং ঈশ্বর বাস করছেন। তাই মন্দিরে ফুল বেলপাতা দিয়ে পুজো করা অবশ্যই ভালো, কিন্তু তার চেয়েও বড় পুজো হলো একজন দুঃখী মানুষের চোখের জল মোছানো, একজন ক্ষুধার্তকে অন্ন দেওয়া, একজন অসহায়কে ভরসা দেওয়া। কারণ যখন আমরা কোনো মানুষের সেবা করি, আমরা আসলে সরাসরি সেই পরম ঈশ্বরেরই সেবা করি। জয় শ্রী রামকৃষ্ণ।